সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সারজিস আলম দেশ ছেড়ে পালিয়েছেন, এমন একটি কথা শুনলে আপনাদের কাছে কেমন মনে হবে? এই দেশ ছাড়ার ঘটনাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তাহলে কি সারজিস আলম সত্যি দেশ ছেড়ে পালিয়েছেন? সারজিস আলম যে দেশ ছেড়ে পালিয়ে গেছে, এটা কতটুকু সত্যতা এবং দেশ ছেড়ে যাওয়ার কারণ জানালেন সারজিস আলম। যে সারজিস আলমের দেশ ছেড়ে যাওয়ার সর্বশেষ যা জানা গেল। এখন আমরা যেহেতু অনেকেই জানতে পারলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কথা আলোচনা হয় যে হঠাৎ করে এমন একটি টাইটেল দিয়ে দেয় যে সারজিস আলম দেশ ছেড়ে পালিয়ে গেছে। তো সারজিস আলম যদি দেশ ছেড়ে পালিয়ে যায়, তাহলে সে কেন পালিয়ে যাবে, তার কারণ কি? এই কারণগুলো জানতে হবে। যে আজকে এই কথাটা যে উঠে এসেছে, এটা কি সত্য নাকি মিথ্যা নাকি গুজব? এমন ধরনের কথা শুনলে তো অনেকেই হতভম্ব হয়ে যাবে যে এবার বুঝি সমন্বয়করা পালাতে শুরু করেছে। কদিন আগে বলতেছে যে পালানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ নজরুল সবাই পালিয়ে যায় এবং প্রধান উপদেষ্টা তারাও পালিয়ে যায়। এখন তারপরে দেখা গেল কেউ পালায় নাই, সবাই সবার স্থানে আছে, কিন্তু পালায় নাই কেউ। এইসব কিছু কথাবার্তা বলে কিছু গুজবের সৃষ্টি করে। আজকে সারজিস আলম যে পালিয়ে গেছে, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, আমরা সেই প্রতিবেদনটা দেখে আসি, তারপরে বুঝতে পারবেন সারজিস আলমের পালিয়ে যাওয়ার ঘটনাটা কি ছিল কি। এখন আমরা সেই প্রতিবেদন দেখে আসি। সম্প্রতি 32 কোটি টাকার ইস্যুতে গ্রেফতার সমন্বয়ক রাফি, দেশ ছেড়ে পালানো সারজিস আলম শীর্ষক একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। অর্থাৎ দাবি করা হয়েছে, আর্থিক কেলেঙ্কারির দায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি গ্রেফতার হয়েছে এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় মুখ্য সংগঠক সারজিস আলম দেশ ছেড়ে পালিয়েছে। এই প্রতিবেদন প্রকাশ হওয়া অবধি উক্ত দাবিতে ইউটিউব প্রচারিত সর্বাধিক ভাইরাল ভিডিওটি প্রায় 4 লক্ষাধিক বার দেখা হয়েছে। ভিডিওতে প্রায় 10,500 পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ভিডিওতে 1,500-এরও অধিক বার মন্তব্য করা হয়েছে। রিউমার স্ক্যানার্স টিমের অনুসন্ধানে জানা যায়, ভিডিওতে প্রচারিত 32 কোটি টাকার দায়ে গ্রেপ্তার হলো সমন্বয়ক রাফি দেশ ছেড়ে পালালো সারজিস শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে রিউমার স্ক্যানার্স টিম। পর্যবেক্ষণে দেখা যায়, প্রকাশিত এই ভিডিওতে রাফির গ্রেফতার কিংবা সারজিসের দেশ ছেড়ে পালানোর বিষয়ে কোনো তথ্য নেই, বরং ভিডিওতে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে একজন রিকশা চালকের সাক্ষাৎকার রয়েছে। প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা বিশ্বস্ত সূত্র খান তালাত মাহমুদ রাফি ও সারজিস আলমের বিষয়ে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। গত ১২ জানুয়ারি সারজিস আলমের দেশ ছেড়ে পালানোর দাবি করা হলেও ওই দিন তিনি মৌলভীবাজারে কমলগঞ্জে কুরমা চা বাগানে চা শ্রমিক সমাবেশে যোগদান করেন। দেশের প্রথম সারির গণমাধ্যমগুলো এ বিষয়ে সংবাদ প্রচার করেছে। এছাড়া গত বৃহস্পতিবার ১৬ জানুয়ারি কুড়িগ্রামের শহরে মার্চ ফর ফেলানি কর্মসূচিতে যোগ দেওয়ার পর নাগেশ্বরী নাখারগঞ্জ বাজারে অনুষ্ঠিত সমাবেশে ভাষণ দেন সারজিস আলম। এদিকে সহসমন্বয়ক রাফি তার অফিসিয়ালি ফেসবুক পেজ থেকে গত ১৩ জানুয়ারি এক পোস্টে তার উপর হামলা এবং অর্থ আত্মসাতের অভিযোগে প্রতিবাদ লেখেন। এই পথে নতুন হওয়ার কারণে আমাদের অনেক ধরনের সীমাবদ্ধতা রয়েছে, আমরা সব ধরনের সীমাবদ্ধতাকে স্বীকার করি, কিন্তু আমাদের এই ছোটখাটো সমন্বয়হীনতার পুঁজি করে ছোটখাটো দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে যদি অন্য কোনো ষড়যন্ত্রকারী গোষ্ঠী অথবা কোনো ব্যক্তি নিজস্ব স্বার্থকে প্রাধান্য দিয়ে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গ্রহণযোগ্যতাকে নষ্ট করতে চায়, আমাদের অভ্যুত্থানের স্পিরিটকে যদি কেউ ধ্বংস করে দিতে চায়, ধুলোয় মিশিয়ে দিতে চায়, বিভাজিত করতে চায়, অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। তাছাড়াও তিনি গত ১২ জানুয়ারি থেকে এই প্রতিবেদন প্রকাশের সময় পর্যন্ত নিয়মিত ফেসবুক সক্রিয় থেকে নানা মতামত জানিয়েছেন। অর্থাৎ সহসমন্বয়ক রাফি গ্রেপ্তার হননি। উল্লেখ্য, গত ৮ জানুয়ারি অনলাইন সংবাদ মাধ্যম ডেইলি বাংলাদেশ এর এক প্রতিবেদনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহসমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বিকাশ অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন হয়েছে দাবি করে প্রতিবেদন প্রকাশ করা হলে বিষয়টিকে মিথ্যা হিসেবে শনাক্ত করে ফ্যাক্ট চেক প্রতিবেদন প্রকাশ করেছে রিউমার স্ক্যানার। সুতরাং ৩২ কোটি টাকা ইস্যুতে গ্রেপ্তার সমন্বয়ক রাফি দেশ ছেড়ে পালালো সারজিস আলম শীর্ষক দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তথ্যগুলো মিথ্যা। সম্মানিত দর্শক, এমন ধরনের মিথ্যা অপপ্রচার করা আপনারা কি মনে করেন? যারা দেশের মাটিতে আছে, দেশে থেকে তারা দেশের কাজে তারা নিয়োজিত আছে, তারপরও নাকি তারা পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়াটাকে নিয়েই আজকের এই প্রতিবেদন করা হয়েছে। এটাই ছিল আজকের দৈনিক জনকণ্ঠের একটা বিষয়, এই প্রতিবেদন আমরা তাই জানতে পারলাম যে সারজিস আলম এবং রাফি তারা কেউ দেশ ছেড়ে পালায় নাই, রাফির নামে কোনো মামলাও হয় নাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।